একটু খেয়াল করে দেখেন।
এই কি করতেছ? পচা সবজি ফাইলা দিছি, ওটা কুড়াইতেছো কেন? কি করবো এটা?
এইগুলো বাসা লইয়া রান্ধুম।
এই ওগুলো পচা সবজি ফালাই দাও, ফালাই দাও। ওগুলো খাওয়া যায় নাকি? হ্যাঁ,
পচা না, ঠিক আছে। পচা সবজি খেয়ে খেয়ে আমার অভ্যাস হয়ে গেছে, ওকে আর কি।
এগুলো টোকায় টাকা পাও না?
হ পাই তো, আমার একটা বাচ্চা আছে পাঁচ বছরের, ওরে ঘরে আটকে রেখে তো আমি কামে আহি। ও খুব অসুস্থ, ওর ওষুধ দেওয়ার ঘর ভাড়া এই টাকা জায়গা।
এই তোমার স্বামী
গত বছর রোড অ্যাক্সিডেন্ট আমার স্বামীটা মারা যায়, তখন আঙ্গ সংসারে অনেক অভাব নেমে আসে। আমার পাঁচ বছরের একটা সন্তান, ওর মেলা বড় রোগ হইছে, ওর ওষুধটাও আমি ঠিক মতো কিনা দিতে পারি না। এই যে প্রতিদিন কাগজ টুকাই যে টাকাটা পাই, কিছু টাকা দিয়ে ওর ওষুধ কিনা নেই, আর দশ টাকা করে টাকা।